Asif Mahmud বলেছে, যারা কি বলছেন উনি, আওয়ামী লীগকে কেবল নিশ্চিহ্ন কি বলছে, নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দেবে।
নিষিদ্ধ না নিশ্চিহ্ন করতে।
কিভাবে নিশ্চিহ্ন করবেন উনি? কিভাবে নিশ্চিহ্ন করবেন? ফু দিয়া নাকি ধাক্কা দিয়া? 1 কোটি লোককে আপনি ফু দিয়ে উড়ে দিবেন? Asif Mahmud Sajib Bhuiyan, ওনার ফুয়ের এত শক্তি, Awami Ligue পাট গাছ না যে আপনি টান দিয়ে উঠে ফেলেন, Awami Ligue বট গাছ। আর যদি আপনি নির্বাচন না দিয়ে গাইড জুড়ে থাকেন, থাকবেন, আবার থাকতে থাকতে একসময় পালিয়ে যাবেন, এটাও ঠিক, এটাই বাস্তবতা।
জি, এখন যে দাবি উঠছে, একটু যারা পালিয়ে গেছে তাদের প্রসঙ্গেও আসি, তাদেরকে নিষিদ্ধ করা হবে এই নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এই নিয়ে বেশ কিছুদিন যাবতই কথা হচ্ছে। Asif Mahmud বলছেন শুধু নিষিদ্ধই না, নিশ্চিহ্ন করতে হবে। আবার তিনিও এটাও বলছেন যে আওয়ামী লীগের যারা গণহত্যা বা অন্যায়ের সাথে যুক্ত না, তারা নির্বাচন করতে পারবেন, মাফ চেয়ে, তারা মাফ চেয়ে নির্বাচন করতে পারবেন। আপনার কাছে একটু জাতিসংঘের যে প্রতিবেদনের সুপারিশ, সেখানেও দেখা যাচ্ছে যারা আসলে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা সুপারিশ করছে না, বা তাদের অবস্থান আসলে কোনো দলকে নিষিদ্ধ না করার পক্ষেই। এই আলোচনাটা কি শুধু কথায় কথায় চলবে, নাকি আসলে এটার কোনো বাস্তবতা আছে? এটা কোন দিকে যাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে আলোচনা?
Asif Mahmud বলেছে যারা অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, তারা নির্বাচন করতে পারবে, মাপছে। আমি অন্যায় করিনি, আমি মাপ চাবো কেন? মানে এই কথা আমাকে বোঝান, আমি তো কোনো অন্যায় করিনি, আমি মাপ চাবো কেন? তাহলে আমাকে উনি মাপ চাইতে বলেন কেন ভাই? মানে এটা কি আরেকটা কথা কি বলছেন উনি, আওয়ামী লীগকে কেবল নিশ্চিহ্ন কি বলছে, নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দেবে।
নিষিদ্ধ না নিশ্চিহ্ন করতে
কিভাবে নিশ্চিহ্ন করবেন উনি? কিভাবে নিশ্চিহ্ন করবেন? ফু দিয়া নাকি ধাক্কা দিয়া? আমি বলি, আমি আগেও বহুবার বলেছি, এখন আবারও বলি, Awami Ligue একটা বড় দল, অনেক বড় দল। কত বড় দল আমি বোঝাই আপনাকে, একটু একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। আমি বাংলাদেশের ইতিহাসে 4টা নির্বাচনকে ভালো নির্বাচন বলি, 91, 96, 2001 এবং 2008। এই 4টা নির্বাচনকে আমি ভালো নির্বাচন বলি। আর বাকিগুলিকে আমি নির্বাচনই বলি না। আগেও না, জিয়া নির্বাচন, এরশাদের নির্বাচন, কোনোগুলি এবং বঙ্গবন্ধু নির্বাচন যেটা করছিল ওইটাও না, 72-এ, ওগুলো আমি কোনো নির্বাচনই মনে করি না। এই 4টা নির্বাচনকে আমি ভালো নির্বাচন বলি। এই 4টা নির্বাচনের মধ্যে Awami Ligue সবচেয়ে খারাপ করেছে 2001 সালে। সেই নির্বাচনে তারা 300 আসনের মধ্যে মাত্র 62টা আসন পেয়েছিল। ভোট পেয়েছিল কত জানেন? ভোট পেয়েছিল 2,23,65,000। আরো কিছু আছে ভাঙাচোরা, ওটা মনে নাই। ওই নির্বাচনে BNP ভোট পেয়েছিল কত? 2 কোটি 28 লক্ষ সামথিং। আওয়ামী লীগের চেয়ে মাত্র 5 লাখ ভোট বেশি পেয়েছিল BNP. সেটা BNP একা না, BNP জোট সহ আর কি BNP.
তাহলে এই 5 লাখ ভোটের ব্যবধানে তারা পেয়ে গেছে হলো 192টা আসন। এটা হয়, এই নির্বাচনের সিস্টেমটা এমন হয়। আচ্ছা, আমি BNP নিয়ে আলোচনা করছি না, আমি Awami Ligue নিয়ে আলোচনা করছি। Awami Ligue, এরা আওয়ামী লীগের সবচেয়ে খারাপ, মানে Awami Ligue যখন খুব খারাপ করে তখনও 2.25 কোটি ভোট পায়, মাথায় রেখেন কিন্তু। আচ্ছা, ধরলাম এই 15 বছরের দুঃশাসনে Awami Ligue আরো খারাপ করছে, মানুষ আওয়ামী লীগকে আরো বেশি ঘৃণা করে। ধরলাম এখান থেকে আপনি 50% বাদ দেন, 50%, তাও তো ভাই 1 কোটি লোক থাকে। 1 কোটি লোককে আপনি ফু দিয়ে উড়ে দিবেন? Asif Mahmud Sajib Bhuiyan, ওনার ফুয়ের এত শক্তি উনি আওয়ামী লীগের প্রতি 1 কোটি লোককে ফু দিয়ে উড়াই দিবেন? ভাই, আমি আগেও বলেছি, এখনো বলি, Awami Ligue পাট গাছ না যে আপনি টান দিয়ে উঠে ফেলেন। Awami Ligue বট গাছ, আওয়ামী লীগকে টান দিয়ে উঠানো যায় না। এটা একটা এত পুরনো একটা দল, 3 পুরুষের দল Awami Ligue। দাদা Awami Ligue করতো ভাই, বাবা Awami Ligue করে, ছেলে Awami Ligue করে, তার যে সন্তান এখনো হয় নাই হবে, সেও ছাত্রলীগের নাম লেখে রাখছে। এটা হলো Awami Ligue. আপনি ইচ্ছা করলেন ওই Asif Mahmud Sajib Bhuiyan উনি বললেন যে Awami Ligue নিশ্চিহ্ন করে দিবেন, এত সোজা অবাস্তব চিন্তা ভাবনা। বুঝেন Awami Ligue কি জিনিস? এটা মানে আওয়ামী লীগের মতো দল, এত বড় দল, সারা সমস্ত ইনস্ট্রুমেন্ট তার পাশে ছিল, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তার সঙ্গে ছিল। সে 2009 সালে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল, পারছে? 32 সময় যখন ভাঙে, তার মাথায় এক লোক এরকম প্ল্যাকার্ড দিয়ে খালি আসলে হিজবুত তাহরির পতাকা নিয়ে। হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করতে পারছে Awami Ligue? পারে নাই। জামাতকে নিষিদ্ধ করতে চাইছে, প্রথম দিন থেকে জামাতকে ঠেঙ্গাইছে, যেখানে পাইছে বাইরেছে, হাত পা ভেঙে দিছে, অমুক করছে তমুক করছে, শেষ দিন এসে নিষিদ্ধ করছিল। জামাতকে নিষিদ্ধ করতে পারছে? জামাত আগের চেয়েও পাওয়ারফুল হয়েছে এবং জামাত এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, এটা হাওয়ার উপর দেখে না, দেখে তো নিষিদ্ধ করা যায় না এভাবে, গায়ের জোরে নিষিদ্ধ করা যায় না। নিষিদ্ধ করতে পারে একমাত্র জনগণ। জনগণ যখন কোন রাজনৈতিক শক্তিকে প্রত্যাখ্যান করে তখন সে নিষিদ্ধ হয়। বট গাছ আপনি আপনি মরে, বট গাছকে টান দিয়ে উঠে ফেলানো যায় না, এটা মাথায় রাখতে হবে। আওয়ামী লীগকে আপনি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তখন তারা আরো শক্তিশালী হয়ে ওঠে। তখন কি হয়, তখন আওয়ামী লীগের যা আছে যেদিকে ডালপালা সবাই একত্র হয়ে যায়। যে জিনিসটা জামাতের ক্ষেত্রে হয়েছে, যে জিনিসটা হিজবুত তাহরিরের ক্ষেত্রে হয়েছে, ওনাদের অভিজ্ঞতা কম, এই জন্য এগুলো বলে বলে এক ধরনের আমোদ অনুভব করে এবং মনে মনে ভাবে আমি এখন ক্ষমতায় আছি, সারা জীবন ক্ষমতায় থাকবো। আগে বলেছি কিন্তু বাংলাদেশ 6 ঋতুর দেশ ভাই, বর্ষাকালে কেউ টের পায় না যে শীতকালে কেমন ঠান্ডা ছিল, সে টের পাওয়া যায় না। ওনাদের অবস্থা হচ্ছে এরকম, এত সহজ না দেশটাকে কি করা বোঝা।
এখন জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন গেল, সেখানে যে রিপোর্টটা আসলো একদম আওয়ামী লীগের এবং শেখ হাসিনাকে সরাসরি নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হলো, মানে চিহ্নিত করা হলো সেই প্রতিবেদনে। তারপর মানে এই প্রতিবেদনের একটা প্রভাব আপনার কাছে কি মনে হয় শেখ হাসিনার রাজনীতি এবং আওয়ামী লীগের রাজনীতির উপরে?
না, Sheikh Hasina রাজনীতি আমি স্পষ্ট করে আমি যেটা বুঝি সেটা বলি, এই প্রতিবেদন পড়ে আমার বুঝতে হবে না, আমি আমার নিজের জীবন দিয়ে বুঝি। Sheikh Hasina রাজনীতি বাংলাদেশে শেষ। বাংলাদেশে Sheikh Hasina রাজনীতি করার আর কোনো চান্স আমি দেখি না। যদি কেউ শেখ হাসিনাকে কোনে কোনে এটা বসায়ও দেয়, তবে এই দেশের মানুষ তাকে মেনে নেবে না।
কিন্তু আওয়ামী লীগের ভেতরে তারা কি শেখ হাসিনার বাইরে অন্য কাউকে ভাবছে?
এটা তাদের ব্যাপার, তাদের সমস্যা। আমি মনে করি Awami Ligue যদি প্রকৃতপক্ষে রাজনীতি তোমার ব্যাক করতে চায়, তাহলে তাদের এই করাপ্ট এবং ফেল্ড, যারা নাকি ফেল করছে, তাদেরকে নিয়ে ভাবলে তাদের জন্য কষ্টকর হবে, অনেক কষ্ট হবে, এবং এই কষ্ট তারা পাবে না। আর Sheikh Hasina তো অমর না, ওনার তো বয়স হয়েছে ভাই, উনি আর কয় বছর টিকবেন আপনি বলেন? উনি কেন 500 বছর বাঁচবেন? বাঁচবেন না তো। কাজেই আর ধরেন 5 বছর 10 বছর, এই সময়ের মধ্যে Awami Ligue ঘুরে দাঁড়াবে, ওনাকে নিয়ে আসা হবে না। বরঞ্চ Sheikh Hasina যদি আসলে আওয়ামী লীগকে ভালোবাসতো, ওনার উচিত ছিল ওনার নিজের থেকে ঘোষণা দেওয়া। আপনাদের বিদেশে কি হয়, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কি হয়, যখন দল হেরে যায়, দলের নেতৃত্ব কিন্তু দল ছেড়ে দেয়, বলে আমি ব্যর্থ হয়েছি, নিজের ব্যর্থতা স্বীকার করে তারা বলে নতুন নেতৃত্ব আসুক। আমাদের এখানে এই প্র্যাকটিসটা নাই। এটা Sheikh Hasina তৈরি করতে পারতেন, উনি তো অবধারিতভাবে ফেল, ওনার বলা উচিত ছিল আমি পারিনি, অতএব তোমরা নতুন নেতৃত্ব গড়ে তোলো। এই আহ্বান দিয়ে উনি যদি সভাপতি পদ ত্যাগ করতেন, তাহলে একটা নতুন লোক উঠে আসতো। নতুন লোক উঠে আসছে না কেন? তারা ভয় পাচ্ছে। আমরা যদি উঠতে চাই তাহলে Sheikh Hasina তো মেনে নিবে না। শেখ হাসিনার অনেক টাকা আছে, তার যারা সমর্থক তাদের টাকা আছে, আমরা বিপদে পড়বো, তারা এই জন্য আসছে না। কালকে Sheikh Hasina ঘোষণা দেয়, দেখবেন আওয়ামী লীগের চেহারা চেঞ্জ হয়ে গেছে।
আপনি কি কাউকে দেখেন আওয়ামী লীগের নেতৃত্ব নেবার মতো?
কেবল Sheikh Hasina না,
আপনি কি মনে হয় কাউকে দেখেন যিনি হতে পারে? কারণ অনেক Awami Ligue নেতাদের সাথে আমার এই প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ হয়, মানে কারোর সাথে কথা বলে, এমনকি অফিয়ারের কথাতেও আমার কখনো মনে হয় নাই যে শেখ হাসিনার বিকল্প Awami Ligue কাউকে ভাবছে।
না, এটা তো আপনার মনে হবে না, কারণ আপনি যাদের সঙ্গে কথা বলেন তারা তো সবাই করাপ্ট লোক। Sheikh Hasina খেলে গেলে আপনার এখানে সহজ যেতে হবে। আপনি যে Awami Ligue আসলেন, আওয়ামী লীগটাকে ডুবাইছে কারা? Sheikh Hasina. Sheikh Hasina যত মন্ত্রী ছিল সবাই, শেখ হাসিনার যত আপনার কেন্দ্রীয় কমিটি ছিল সবাই মিলে, শেখ হাসিনার যত এমপি ছিল সবাই, যত লোক Sheikh Hasina গত 5 বছর যত লোক এমপি হওয়ার চেষ্টা করছে, তারা সবাই মিলে আওয়ামী লীগকে ডুবাইছে। এদের সংখ্যা কত? এদের সংখ্যা বড় জোর 10,000।
এদের সংখ্যা বড় জোর 10,000। আর আমি কি বললাম, আওয়ামী লীগের লোক করে, Awami Ligue করে কজন? 1 কোটির উপরে। তারা সিরিয়াসলি ভোট দেয় না, তারা সিরিয়াসলি Awami Ligue করে। কাজেই এই 10,000 চলে গেলে কি লস? কোন লস নাই। এখন ওখান থেকে কে উঠবে এটা তো আপনি এখন তারা দেখতে দেবে না, এরা তো কাউকে দেখতে দিচ্ছে না। আপনি কি জানতেন 5 তারিখের আগে, জুলাইয়ের 1 তারিখের আগে জানতেন নাহিদ ইসলামকে চিনতেন? Hasnat Abdullah কে চিনতেন? সার্জিসকে চিনতেন? চিনতেন না। এখন না চিনে উপায় আছে? উপায় নাই। সময় মানুষকে নেতৃত্বের দায়িত্বে নিয়ে আসে।